বৃষ্টি, বুঝলাম না, গেট খোলা, ডাকতাছি, ডাকের জবাবও দিতেছে না।
চলো না আমরা পালিয়ে যাই।
আরে পালায়া যাবো কি বলতেছো তুমি? আমার জামাই প্রবাস থাকে, লাখ লাখ টাকা পাঠায়, তার এখানে পালায়া যাবো?
তো কি হয়েছে, তুমি কি আমাকে ভালোবাসো না?
হুম, ভালোবাসি। আম খাইতেছো আম খাও, আটি গোনার দরকার নাই।
এইভাবে লুকে লুকে কয়দিন যদি কেউ দেখে?
আরে মাথা মোটা, আমার জামাই থাকে প্রবাস, আর আমার শ্বশুর শাশুড়ি কেউ তো এখানে নাই, আর তোমার জন্যই তো আমি আলাদা ফ্ল্যাট নিছি, তাই না?
তুমি যদি আমার একটুই ভালোবাসো তাহলে চলো আমরা পালিয়ে যাই।
শোনো, আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমি তোমার সাথে পালাইয়া যেতে পারবো না। আমি আমার জামাইয়ের এত টাকা পয়সা রাইখা, এত সুখ শান্তি রাইখা আমি তোমার সাথে কেন যাব? কি আছে তোমার কাছে? তোমার তো কিছুই নাই।
কি বলো, কিছু নাই? আমি তোমার ভালোবাসি না?
তোমার ভালোবাসা ধুয়ে ধুয়ে কি আমি এখন পানি খাবো? শোনো, কথা কম বলো আর ওই স্বপ্ন বাদ দাও।
শয়তানের বাচ্চা, স্বামী থাকে প্রবাস, আর এই অন্য পুরুষের লঙ্গলীলা করস না। এই ব্যাপারটা জামাইরে জানাইতে হইব। আমি তোর বাপ, এটা ব্যবস্থা করতেছি। খারাপ শয়তানের বাচ্চা, তোর ব্যবস্থা করতেছি। এটা আমি কি দেখলাম? হ্যাঁ, ও আমার মেয়ে হইয়া হ্যাঁ এত বড় নোংরামি করতেছে, ওর স্বামী থাকে প্রবাস, কত কষ্ট করতেছে, আর ওইখানে বৈশা অন্য পুরুষ লইয়া রুমের ভিতরে লঙ্গলীলা করতেছে। হ্যাঁ না, আমি ওর বাপ, এই ব্যাপারটা মাইনে নেওয়া যায় না, মাইনে নেওয়া যায় না। জামাইটা ফোন দিয়ে সব জানাই দেবো, যাওয়ার হোক, অন্যায় আমি প্রশ্রয় দেবো না।
কি ব্যাপার, শ্বশুরে ফোন দিল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা।
কি মনে করে ফোন দিলেন?
কি মনে করে ফোন দিছি? আমার মেয়েরে তুমি তালাক দিয়া দাও।
কি বলতেছেন আব্বা?
হ্যাঁ, আমি যেটা বলতেছি এটাই সঠিক। আমার মেয়ের তুমি তালাক দিয়া দাও, এমন মেয়ে নিয়ে তোমার সংসার করার দরকার নাই।
আপনার কি মাথা ঠিক আছে? আপনার বাবা হয়ে মেয়েরে বলতেছেন তালাক দিতে, এটা কোন ধরনের কথা?
হ্যাঁ, আমি বলতেছি
আব্বা কি হয়েছে সেটা খুলে বলেন।
বাবা, আমি অন্যায় করিও না, অন্যায় প্রশ্রয় দিই না। তুমি প্রবাসে কষ্ট করবা আর তুমি টাকা পাঠাইবা, এই টাকা লইয়া আমার মেয়ে এই বাংলাদেশে থাইকা লঙ্গলীলা করবো, অন্যান্য পুরুষের সম্পর্ক করবো, মেয়ের তুমি তালাক দিয়ে দাও।
কি বলেন বাবা, আপনার মেয়ে সম্পর্ক করে?
আপনার কি মাথা মাথা কি গেছে নি আব্বা? আমি তো কোনো কিছু বুঝতেছি না।
আমার ব্যাপারে জানো না, আমি কখনো মিথ্যা কথা বলি না। আর তুমি প্রবাস হয়ে কষ্ট করবা আর আমার মেয়ে এখানে ওই এমন পুরুষ করবো, অন্য পুরুষ লইয়া লঙ্গলীলা করবো, এগুলো আমি সহ্য করতে পারবো না। আমি অন্য বাবাদের মতো না, বুঝছো?
বাবা আমি আপনার কথা রাখা করা কোনো কিছু বুঝতে পারতেছি না, কি হয়েছে একটু খোলাসা করে বলেন।
তুমি বুঝো না এখন, তুমি বুঝো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমারটা ফুটেজ পাঠাইতেছি, তুমি দে ফুটেজটা দেখো।
Video footage?
আমার মেয়ে অন্যায় করবো আর আমি অন্যায় প্রশ্রয় দিমু, এটা তুমি কি করে ভাবতে পারলা? দেখো চলে গেছে,
বাবা এটা আপনি কি দেখেন আমারে? আমি ওরে এত বিশ্বাস করছি, এত ভালোবাসি, যার জন্য আমার এতটা মায়া, যার জন্য আমি এত কষ্ট করতেছি প্রবাসী বৈশা, আর সে দেশে থেকে এই ধরনের কাজ করতেছে।
এগুলোই করতেছে। আর আমি বাপ হয়ে বলতেছি, আমার মেয়েরও তুমি তালাক দিয়া দাও।
বাবা আপনি এখন কোথায়?
আমি এখন তোমাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের বাসায় থাকেন, আমি ব্যাপারটা দেখতেছি।
ছি ছি ছি, হ্যাঁ কি মেয়ে জন্ম দিলাম, নিজের কাছে নিজের লজ্জা লাগতেছে। এই দৃশ্য দেখার আগে মরণ হইল না কেন আমার?
শয়তানের বাচ্চা, আমি বিদেশে বইয়া খাইতে মরতাছি আর তুমি দেশে বইয়া রঙ্গলীলা মাতাইতেছো না? দাঁড়াও তোমারে মজাটা বুঝাইতেছি আমি।
এই রে আমার হাজবেন্ড ফোন দিছে, চুপ, কোনো কথা বলবে না। হ্যাঁ হ্যালো বলো।
বাসায় কে?
আরে কি বলতেছো, বাসায় কে মানে? বাসায় কেউ না?
বাসায় কেউ নাই না?
না বাসায় আমি একা।
বাসায় কেউ নাই না? পাশে লইয়ে কারে শুয়ে রইছস?
আসলে দেখো তুমি যেটা ভাবতেছো না এটা ভুল ভাবতেছো, কেউ নাই আমার বাসায়, আমার বাসায় আমি একা।
মিথ্যা কথা বলবি না, সত্যি করে বল বাসায় কে তোর?
সিরিয়াসলি বলতেছি, আমি তো ঘুমিয়েছিলাম এতক্ষণ।
ঘুমাইতেছস? কারে লইয়া শুয়ে রইছস এটা আগে?
আরে কি বলতেছো তুমি, কারে নিয়ে শুয়ে রইছি? এই রে আমার জামাই যাই না গেছে, এবার কি হইব?
তোমার জামাই কেমনে জানলো?
ওইটাই তো আমি বুঝতেছি না, কেমনে কেমনে জানা গেছে।
কিরে কথা কষ্ট কি লিগা?
হ্যাঁ বলো।
কি জবান বন্ধ হয়ে গেছে কেমন কথা শুনে না? শর্ট খাইছস? তোর লাগে আমি সংসার করব না, তোরে আমি তালাক দেবো আজকা।
আরে কি বলতেছো, তোমার কি মাথা মাথা ঠিক আছে নাকি? কোত্থেকে কি শুনছো আর তুমি আমাকে বলতেছো ছেড়ে দিবা, ছেড়ে দিবা বললেই হয়ে গেল নাকি?
আমি ঠিকই বলতেছি, আর আমার মাথা ঠিকই আছে। তোর তালাক দেবো কইছ, তোর তালাক দেবো। ই কর, ভিডিও কল দে, ইমুতে ভিডিও কল দে।
আরে তুমি কি বলতেছো ইমোতে ভিডিও কল? আরে শোনো না, আজকে না সকাল থেকে আমাদের ওয়াইফাই লাইনটা নাই, নেট অনেক প্রবলেম করতেছে।
নেটে প্রবলেম না? হ্যাঁ নেটে প্রবলেম, তোর নেটে প্রবলেম ছুড়ে দিছে। আমার কাছে নেট আছে তো, আমার কাছে আমার কাছে লাইন আছে, আমি সব জানি যে তুই কি করছিস ওখানে বইয়া বইয়া।
এই রে, এবার কি হইব?
তোমার হাজবেন্ড জানলো কিভাবে?
এটাই তো আমি জানি না। করতো
কথা কথা কি লিগা শয়তানের বাচ্চা, আমি বিদেশে খাইতে মারতেছি। শোন, তুই কার হয়ে কি করতেছস? আমার কাছে ভিডিও ফুটেজ আছে কিন্তু কয়ে দিলাম আমি।
হায় আল্লাহ, আমার জামাই কি বলতেছে? ওর কাছে নাকি আমাদের ভিডিও ফুটেজ আছে। তো তুমি কি বলতেছো এগুলো? বলে হয়ে গেল নাকি? কিসের ভিডিও ফুটেজ?
তোরে বিশ্বাস করবো আমি? হ্যাঁ, তোরে আর আমি বিশ্বাস করি না, তোরে এক চুল পরিমাণ বিশ্বাস করি না। তোরে বিশ্বাস করে আমি বহুত ঠকছি, আর ঠকতে চাই না। তোর বাপে আমার বাসাটা নিয়ে বসে রয়েছে, দেখ যাই যা,
কি বাবা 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 কখন কখন আসলো? বাবা কিভাবে আসলো?
তুই যায়া দেখ আগে, দেখলে বুঝতে পারবি কখন আসছে। তুই তোর বাপের কাছে যা, তোর বাপের সাক্ষী রাইখা এই বিদেশ বসে আমি তোরা তালাক দিব আমি আজকে।
আরে কি বলতেছো? এই আমার বাবা নাকি ড্রয়িং রুমে এসে বসে রয়েছে, এবার কি হবে?
তাহলে এগুলো তোমার বাবারই কাজ, তোমার বাবা ভিডিও করে দেখাইছে।
হতে পারে, দাঁড়াও গিয়ে দেখতে হবে। বাবা তুমি তুমি কখন আসছো?
কে তোর বাবা? কার বাবা? ওই মুখ দিয়ে তুই আমার বাবা ডাকবি না।
আরে বাবা তুমি কি বলতেছো? আমি আমি তোমার মেয়ে।
তুই কি? তুই কি? তুই আমার মেয়ে? হ্যাঁ, তুই আমার মেয়ে? এটা ভাবতে পার লজ্জা লাগতেছে। তুই যদি আমার মেয়ে হইতি এরকম নোংরা কাজ জীবনও করতে পারতি না।
হ্যালো হ্যালো, এই কথা কথা কি লিখে তুই? আব্বা ওর কাছে ফোন নাই, তোর বাবার কাছে ফোন দে, তোর বাবার কাছে ফোন দে।
দে ফোন দে, ফোন দে।
আব্বা।
হ্যাঁ বাবাজি বলো।
আমার কথা শুনতেছেন আপনি?
হ্যাঁ শুনতেছি।
আপনার সাক্ষী রাইখা আমি আপনার মেয়ের আজকে এই প্রমাণ হয়ে আপনার মেয়ের আমি তালাক দেবো।
না না, তুমি এটা করতে পারো না।
এই চুপ। বাবাজি, তোমার যেটা মনে চায় তুমি ওইটাই করো।
ঠিক আছে বাবা, এক তালাক।
না না প্লিজ না, তুমি এরকম করতে পারো না, প্লিজ প্লিজ তুমি এরকম করো না, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমার ভুল হয়ে গেছে, না প্লিজ প্লিজ তুমি আমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, না না প্লিজ এরকম করো না।
আর ভুল হয়ে গেছে না? দুই তালাক, তিন তালাক।
না।
বাবা, আমি আপনার অনেক সম্মান করি, অনেক ইজ্জত করি। এই প্রবাস বৈশা আপনারা সাক্ষী রেখা আমি আপনার মেয়ের তালাক দিয়ে দিছি। আপনি আপনার মেয়ের নিয়ে আমার বাসা থেকে চলে যান, আর পারলে আমার মাফ করে দেন।
ঠিক আছে বাবাজি, ঠিক আছে বাবাজি, আমার কোনো মেয়ে নেই।
বাবা আমি তো তোমার মেয়ে না, তুমি আমার বাবা হয়ে কিভাবে পারলা মেয়ের সংসার ভেঙে দিতে?
কি? তুই আমার মেয়ে? তুই আমার মেয়ে না।
হ্যাঁ, আপনি তো অতিরিক্ত করতেছেন, বাপ হয়ে মেয়ের সংসার বাঁধতেছেন, নিজেকে বড় মনে করতেছেন।
বড় মনে করতেছি, বড় মনে করতেছি।
শয়তানের বাচ্চা, বড় মনে করতেছি। হ্যাঁ, ওঠ ওঠ, দাঁড়া দাঁড়া দাঁড়া। তুই কি মনে করছিস তুই আমার মেয়ে হয়েছে দেখি কি হয়েছে? তুই অন্যায় করবি, অপরাধ করবি, আমি তোকে সাপোর্ট দিব? হ্যাঁ, আমি ওইরকম বাবা না। হ্যাঁ, এই তোর স্বামীর কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল? তোর জন্য সারাটা জীবন প্রবাসে কাটাই দিতেছে, কষ্ট করতেছে, আর তুমি এখানে বৈশা অন্য পুরুষ নিয়ে তুমি রঙ্গলীলা করবা, হ্যাঁ, শারীরিক সম্পর্ক করবা, আর আমি এগুলো বাপ দেখা সহ্য করুম? হ্যাঁ, এরকম বাবা আমি না, এরকম বাবা আমি না।
বাবা
না, তুই আমাকে বাবা বলবি না। আজ থেকে মনে করো আমার কোনো মেয়ে নাই, আমার কোনো মেয়ে নাই, কারণ আমার মেয়ে হইলে তুই এরকম অন্যায় করতে পারতি না, এত বড় অপরাধ করতে পারতি না। আরে শয়তানের বাচ্চা, তুই কি বললি আমারে? আমি মেয়ের সংসার ভেঙে দিছি না? আর আমার মেয়ের সংসার তুই ভাঙছস। এই তুই জানতি না? তুই জানতি না আমার মেয়ে বিয়ে হয়েছে, ওর জামাই আছে, প্রবাস থাকে, কেন আমার মেয়ের জীবনে জড়াইছস? কথা বলস না কেন? কথা বলস না কেন? আবার আমাকে বলস মেয়ের সংসার ভেঙে দিছি না? শয়তানের বাচ্চা, ওঠ ওঠ, এই ওর সাথে চলে যা, দু চোখ যেতে যা, চলে যা, বাইরে না কি লেগা। আর শোন, যতদিন বাইচা থাকবি ততদিন এই মুখটা আছে না আমার দেখাবি না। আর আমিও মনে করব আমার কোনো মেয়ে নাই, আমার মেয়ে মারা গেছে।
বাবা,
বেরো, বেরো আমার বাসা থেকে।
বাবা।
চল বলছি না ওই মুখে বাবা বলবি না আমাকে, বেরো।